আমাদের ভালোবাসা, আমি ভালো আছি। এই দেখতে পাচ্ছেন আমি এবং আমার বোন রয়েছি। তো আজকে কেবল লাইভ আসার উদ্দেশ্য হলো আপনাদেরকে সাথে কিছু ইসলামিক বিষয়ে আলোচনা করার। তো এই মুহূর্তে যারা যারা ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। আমাদের ভালোবাসা এবং দয়া আমি যেন আরো বড় হতে পারি সে আশায় কামনা করি। তো এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। না ও আছেন নেমে যাও। এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। ইসলামিক বিষয়ে যদি কোনো ভালো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা তার উত্তর দেব। তো ইসলামিক বিষয়ে নিজেকে পরিবর্তন আনতে হবে এবং ইসলামিক সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন ইনশাল্লাহ। প্রায় এক মিনিটের মতো আমরা লাইভে এসেছি। তো ভালোবাসার অডিয়েন্স যারা আছেন অবশ্যই একটু লাইভে যুক্ত হবেন। এই নাড়াচাড়া নেগে দিন কেটে যেতে লাইভ। তো এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই একটু লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা এবং দয়া আমরা যেন আরো বড় হতে পারি। তো চলছে এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। ইসলামের বিষয়ে যদি কোনো ভালো কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাতে পারেন ইনশাল্লাহ, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো ইসলামের যে একটা পবিত্র ধর্ম রয়েছে, তো সেই বিষয়ে আলোচনা করবো। তো এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমরা প্রায় তিন কে মধ্যে সাবস্ক্রাইবার হতে চলেছে। তো এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই একটু কমেন্টে যুক্ত হয়ে যাবেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেবেন। তো আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো যে যে কুরআন আমাদের উপর নাজিল হয়েছে, সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নাজিল হয়েছে, আমরা তারই উম্মত। তো এটা কেউ আজ পর্যন্ত বলতে পারেনি আর ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনো ভুল প্রমাণ করতে পারবে না। তো এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য ভালো ভালো ইসলামিক বিষয় যাতে নিয়ে আসতে পারি সেই আশাই করছি। তো আমরা সবসময় চেষ্টা করবো ইসলামিক বিষয়ে আলোচনা করার। তো এই মুহূর্তে আমরা চলুন আমাদের ছাদের উঠে লাইভ। তো এই মুহূর্তে যারা যারা আছেন আছেন আবার অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
ইনশাআল্লাহ এর মধ্যে যারা যারা আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ইসলামিক বিষয়ে যদি কোনো কালে কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আজকে আপনাদের জানেন মারেন কোনো আছে মারেন মানে বুঝলাম না এটা কি ভাই, মারেন মানে কি ভাই? আমাদের কমেন্টে জানাতে পারেন কোন বিষয়ে জানতে চাচ্ছেন।
খাই আসি খাই।
যদি আপনার নতুন অবশ্যই ডাবলটা করে একটা লাইক করে দেন। ইনশাল্লাহ আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ স্ক্রিনে ডাবলটা করে একটা লাইক করে দেন। আপনাদের ভালোবাসায় আমার প্রায় তিন কের মতো সাবস্ক্রাইব হতে চলেছে। তো এর মধ্যে যারা যারা আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে রয়েছি Zubair official two point zero YouTube channel থেকে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে ইসলামের বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন।
একাই ওকে আমাকে মাসায় দেবে
তো রয়েছি আমাদের ছাদে।
আতা আতা
তো এই মুহূর্তে যারা যারা আছেন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আমার প্রায় তিন কের মতো সাবস্ক্রাইবার কাছাকাছি হতে চলেছে।
বাবাই
তো ইসলামের বিষয়ে যদি কালে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। মানে ফার্স্ট অফ অল যেটা বলতে চাচ্ছি যে ইসলাম আমাদেরকে যেসব বিষয়ে জানার এবং শোনার তৌফিক দান করেছে সেগুলো বিষয়ে জানবো এবং যেসব বিষয় থেকে আমাদের বিরত থাকতে হচ্ছে সেসব বিষয়ে বিরত থাকবো। এই মুহূর্তে যে ভাই ওয়াচিং আছেন, ওকে বাচ্চা কি কি হয় আপনার? ওই আমার ছোটো বোন হয় ভাই, আমার ছোটো বোন। ভাই আপনি একটি ওয়াচিংয়ে ডাবলটা করে একটা লাইক করে দেন, একটি ওয়াচিংয়ে ডাবলটা করে একটা লাইক করে দেন। ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং লাইক করে দেন। ভাই আমি আরো উপরে যেতে চাই।
আমরা উপরে আমগো মা যেটা হ্যাঁ যেটা
হুম
পিছনে কি হচ্ছে? হ্যালো বয়া হ্যাঁ
এই মুহূর্তে যারা যারা আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমরা আসলাম নামছি, তো এই যে দেখতে পাচ্ছেন আমার বোনু এই হাত বাজছিল, তো একটু কষ্ট হচ্ছে আমাদের এখান থেকে নামার, তো চেষ্টা করবো এখান থেকে নামার। তো এই মুহূর্তে যারা যারা আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
Thank you.
এই মুহূর্তে যারা যারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের ভালোবাসা এবং দোয়ায় আমি আবার চলে আসলাম লাইভে। তো লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে ইসলামিক বিষয়ে কোনো কিছু আপনাদের জানানোর।
পাখি না থাক পাখি না
যাও হ্যাঁ এসো। তো হুম, কে রে লাইভে আসো?
পাখি নাই বসে বসে তো কি কি বসে দেখ।
হ্যাঁ রহমত, লাইভ করতেছি ওয়াচ টাইম বানানোর জন্য। হ্যালো, লাইক কর, স্ক্রিন ডাবল ট্যাপ করে একটা লাইক দে, স্ক্রিন ডাবল ট্যাপ করে একটা লাইক দে। হ্যাঁ, হুম, লাইভ করার উদ্দেশ্যটা হচ্ছে ইসলামিক বিষয়ে কিছু কথা আপনাদের শোনার নোর এবং ইসলামিক বিষয়ে কোনো কিছু কথা বলার। তো যেটা আসার উদ্দেশ্য হচ্ছে হেলথ রিভিউ। তো এই মধ্যে যারা আছেন আছেন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন, ইসলামিক বিষয়ে কথা বলা বলা এবং সচেতনতা দান করে। তো আসল কথা হচ্ছে আমাদের ইসলাম ধর্ম আমাদের উপর যে কোরআন মজিদটা নাজিল হয়েছে সেটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, তো আমরা তারই উম্মত। তো আজ পর্যন্ত কেউ এই কোরআন মজিদের ভুল প্রমাণ করতে পারেনি কিংবা ভবিষ্যতেও কোনোদিন প্রমাণ করবে না। এটা কিয়ামত পর্যন্ত যেমন রয়েছে তেমনই থাকবে। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা যে আরশের উপর রয়েছে এটার প্রমাণ অনেক রয়েছে, দলিল রয়েছে। তো আমি আপনাদেরকে এখন মানে হারে কুরআন হাদিসের আলোকে সহি একটা বই নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই একটু ধৈর্য ধরেই থাকুন, আমি বইটা নিয়ে আসি, তো একটু অপেক্ষা করেন। তো এর মধ্যে যারা আছেন, এই যে আমার কাছে রয়েছে, আসুন কুরআন ও হাদিস সহিহ হাদিসের আলোকে ঈমান ও আকীদাকে বিশুদ্ধ করি সেই বিষয়ে। তো আগামীকাল আঠারো পৃষ্ঠা পর্যন্ত পড়ছিলাম, তো আজকে দেখি আর কিছু পড়া যায় কি। তো এখন বিষয়টা রয়েছে যে আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে না, সেই বিষয়ের দলিলগুলো পড়ি। দলিল আগে রয়েছে সমস্ত গায়েবের চাবিকাঠি তারই আল্লাহর নিকট, তিনি ছাড়া আর কেউ তা জানেন না। হচ্ছে আন আনাম ছয় পয়েন্ট পঁচিশ। তো দুই নম্বর দলিল যে হে নবী তুমি তুমি বলো আল্লাহ ছাড়া আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে এদের কেউই গায়েবের কিছু জানে না। তারা এও জানে না কবে তাদের আবার কবর থেকে ওঠানো হবে। নামল সাতাশ পঁয়ষট্টি। আর দলিল তিন হিসাবে রয়েছে আল্লাহ ছাড়া কোনো গায়েব নেই। দলিল তিন হিসাবে রয়েছে সমূহ ও জমিনে যাবতীয় গায়েব সংক্রান্ত জ্ঞান একমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট রয়েছে। এটা হলো নাহেল ষোলো পয়েন্ট টু সাতাত্তর। আর চার নম্বর আসমান সমূহ ও জমিনের গায়েব আল্লাহর মালিকানায় এবং তারই কাছে সবকিছু সবকিছু প্রত্যাবর্তিত হবে, সুতরাং তুমি তার ইবাদত করো এবং তার উপর নির্ভর করো, আর তোমরা যা করো তার সম্বন্ধে তোমার সব গাফিল হবে।
কোথায়
এই যে এনে এনে খাও, এনে খাও, এনে খাও, লাগবে। মধ্যে যে আছেন একটু সবাই কমেন্ট করবেন। পাঁচ নম্বরে দলিল হিসেবে রয়েছে, তুমি বলো আমরা নিজেদের ভালো মন্দের মালিকও আমি নই, তবে আল্লাহ যা চান তাই হয়। যদি আমি গায়েবী বিষয় সম্পর্কে জানতাম তাহলে আমি ডিস্টার্ব করতেছি রে ভাই, পাগল নিয়ে যাচ্ছি লাইভ শুরু আসিল।
একজনও আসিল না।
যে পাঁচ নম্বর দলিল হিসেবে রয়েছে, তুমি বলো আমরা নিজেরাই ভালো মন্দ মালিকও তো আমি নয়, তবে আল্লাহ যা চান তাই হয়। যদি আমি গায়েবী বিষয় সম্পর্কে জানতাম তাহলে আমি নিজের জন্য সে জ্ঞানের জোরে অনেক ফায়দাই হাসিল করে নিতে পারতাম এবং কোনো অকল্যাণই আমাকে স্পর্শ করতে পারতো না। আমি তো শুধু একজনের নবী ও জাহান্নামের সতর্ককারী ও জান্নাতের সুসংবাদদায়ী মাত্র, শুধু সে জাতিরই জন্যই যারা ঈমান আনে। আরাফ সাতাত্তর টু একশো অষ্টাশি। তো ছয় নম্বর আছে, হে বলেছে আল্লাহ তাআলা বলেছেন যে হে মুহাম্মদ, তুমি বলো আমি তো তোমাদের এ কথা বলি না যে আমরা আমার কাছে আল্লাহর বিপুল ধন ভাণ্ডার রয়েছে, যা এ কথা না আমি গায়েবের কোনো খবর রাখি, আর এ কথাও বলি না যে আমি একজন ফেরেশতা। আসলে আমি তো সেই ওহিরই অনুসরণ করি যা আমার উপর নাজিল করা হয়। এটা হলো আনামের ছয় is to পঞ্চাশ। সাত নম্বর দলিল হিসেবে রয়েছে, আল্লাহ সমগ্র গায়েবের খবর জানেন, যিনি তার কাছে নিজ গায়েব প্রকাশ করে না, এবং যখন তবে যখন তিনি কোনো রাসূলকে মনোনীত করেন তখন ওহী মারফত কিছু গায়েবের সংবাদ জানিয়ে থাকেন। আর এটা সহজেই বোধগম্য যে ওহির মাধ্যমে যে গায়েবী খবর নবীগণকে জানানো হয়েছে সেগুলোর জন্য নয়, কারণ ওহী নাজিলের উপর জানলে তো সেটা আর গায়েব থাকে না। তো এই মুহূর্তে যারা যারা অসুখ আছেন অবশ্যই একটি স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটি লাইক করে দেবেন এবং ইসলামিক বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র ইসলামিক ভিডিও আপলোড করা হয় এবং ইসলামিক অবশ্যই আমাকে জানাতে পারেন। তো যে বিষয়ে বলতেছি এখন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। এটা হলো তারা তাবারানি হাদিস ছয়শো বারো নম্বর আয়াত। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত আছে, তিনি বলেন যে ব্যক্তি আমার খবর জানেন তাহলে সে মিথ্যা বলবে। বুখারী হাদিস তিয়াত্তরশো আশি। তো উল্লেখিত ওহীভিত্তিক প্রমাণিত ছাড়াও আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এর জীবন ঘনিষ্ঠ নিম্নলিখিত ঘটনাগুলো এ প্রসঙ্গে বিবেচ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যি গায়েবের খবর জানতেন তাহলে তিনি তায়েফের ময়দানে গিয়ে তায়েফবাসীদের দ্বারা প্রস্তার ঘাতে রক্তাক্ত হতেন না। উহুদের যুদ্ধে চরমভাবে আহত হয়ে তা পড়ে যেত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু সত্তর জন সাহাবী শহীদ হতেন না, শহীদ হতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদি মহিলা কর্তৃক বিষ মিশ্রিত ছাগলের গোশত খেয়ে বিষ যন্ত্রণা আক্রান্ত হতেন না। আর রাসূল সাল্লাল্লাহু যদি গায়েবের খবর জানতেন তাহলে ইফকের ঘটনা বিশ্বাস করে প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর সাথে এক মাস ধরে কথা বলা বন্ধ করত, অস্থির অবস্থায় দিনাতিপাত করতেন না। শত্রুপক্ষ কুরাইশ কর্তৃক ওসমান ওসমান রাদিয়াল্লাহু আনহু হত্যার হত্যার গুজবে বিশ্বাস করতেন না, গুজবে বিশ্বাস করতেন না। তাদের কোনো এক কোনো এক দাওয়াতি কাজের উদ্দেশ্যে সত্তর জন সাহাবীর একটি বিশেষ দল পাঠিয়ে প্রতারিত হতেন না, তাদের সবাইকে শত্রু কর্তৃক শহীদ হতে হয়েছিল। আর এ ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই মর্মাহত হন যে যে তিনি প্রায় এক মাস ধরে ফজর সালাতে কুনুতে নাজেলা পাঠ করেন। উপরোক্ত দলিলে প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় ঘটে যাওয়া কিছু ঐতিহাসিক ঘটনা থেকে এতটা স্পষ্ট সুস্পষ্ট হলো যে আল্লাহ ছাড়া কেউই গায়েবী জানে না। এমনকি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী কুল শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গায়েব জানতেন না। তাহলে তথাকথিত পীর ফকির আলী আউলিয়া গায়েবের খবর রাখেন, এটা চরম মিথ্যাচার এবং মূর্খতা ছাড়া আর কিছু হতে পারে না। বস্তুত এ ধরনের বিশ্বাস পোষণ করলে, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য গায়েবের ইলম বাস্তব করলে সে মুশরিক হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। তার মানে আল্লাহই একমাত্র গায়েবের খবর জানে। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গায়েবের খবর জানতেন না। পীর আউলিয়ার কাছে যায় যে গায়েবের খবর জানতে চায়, যদি তারা বলে, যদি তারা কেউ বিশ্বাস করে তাহলে সে মুশরিক হয়ে যাবে। তো সবাই এর বিরুদ্ধে থাকার চেষ্টা করবেন। আল্লাহকে ডাকতে অন্য কোনো মাধ্যম বা অশিলা লাগে না। দলিল এক রয়েছে তোমার তোমাদের এক নম্বর দলিল হিসেবে রয়েছে, তোমাদের পালনকর্তা বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। গাফির পয়েন্ট ছেষট্টি। তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, কখনো তোমরা কৃতজ্ঞ হইও না। আর হে প্রভু, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করছি। হে নবী, আপনি বলুন, আমি তো কেবল আমার পালনকর্তাকেই ডাকি এবং তার সাথে কাউকে শরীক করি না। তো এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই একটি স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটি লাইক করে দেবেন এবং ইসলামিক বিষয়ে যদি কোনো কারো কাছে জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। এবং ইসলামিক এই চ্যানেলে শুধুমাত্র ইসলামিক ভিডিও আপলোড করা হয় এবং ইসলামিক বিষয়ে কথাবার্তা হয়। তো ইসলামিক বিষয়ে যদি তাহলে কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। তো যতক্ষণ যে বিষয়ে আলোচনা করলাম সেটা হলো যে আল্লাহ তাআলা ছাড়া কেউই গায়েবী খবর জানতেন না, এমনকি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও গায়েবী খবর জানতেন না। তো যত পীর আউলিয়া এবং অন্যান্য যারা রয়েছে তারা যে বলে যে গায়েবী খবর জানি, এটা যে বিশ্বাস করবে সে মুশরিক হয়ে যাবে। তো আমরা সবসময় এটা থেকে বিরত থাকার চেষ্টা করব। আর আল্লাহ তাআলা শিরক, আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক করলে সে শিরক যে করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তো সবসময় আমরা শিরক শিরক শুধু যে আমরা বহুবার আমরা শিরক করতেছি, বুঝছেন ভাই? তো এগুলোতে খেয়াল রাখতে হবে। তো এই মুহূর্তে যারা ওয়াশিং আছেন অবশ্যই একটি স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন এবং ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র ইসলামিক ভিডিও আপলোড করা হয় এবং ইসলামিক বিষয়ে কথাবার্তা বলা হয়। তো আমরা চেষ্টা করব ইসলামের হাদিস অনুযায়ী চলার, খারাপ দিকগুলো থেকে বিরত থাকার এবং ভালো দিকে উঠে আসার। এবং ইসলাম আমাদেরকে সবসময় ভালো দিকে নির্দেশ দিয়েছে এবং খারাপ দিক থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। তো
জানাবে কত সেরকমের কত জানাবে
এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানাতে অবশ্যই আমাকে জানাতে পারেন।
কত জানাবে।
তো আমরা চেষ্টা করবো সবসময় ইসলামী হালাতে চলার এবং আমার কাছে রয়েছে কুরআন ও হাদিসের আলোকে শরিয়তের আলোকে ঈমান ও আকীদাকে বিশুদ্ধ করি সেই বিষয়। এটি লিখেছে সংকলনে আবুল কালাম আজাদ, সম্প্রদায় নয় ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া মুস্তাফিজ বিন মুত্তালিব। তো যে বিষয় আলোচনা করলাম যে আল্লাহকে আমাদের ডাকতে হবে কীভাবে, মানে কীভাবে আমাদের আল্লাহর কাছে যাচ্ছে বা আল্লাহ আমাদের তাই দিবেন, মানে কোন সময়ে দোয়া কবুলের সময়, এইসব বিষয়ে আজকে আলোচনা করব। তো এই মুহূর্তে যারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই যুক্ত হবেন ইনশাল্লাহ। তো আল্লাহকে ডাকতে অন্য কোনো মাধ্যম বা অসিলা লাগে না, এই বিষয়ে দলিল এক নম্বর রয়েছে, আল তোমাদের পালনকর্তা বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের সাড়া দেবো। এটা কাফির মুমিনের চল্লিশ টু ষাটের ই। এবং তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব, তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো এবং কখনো তোমাদের কৃতজ্ঞ হইও না।
এটা হলো বাখারা দুই পয়েন্ট দুশো পনেরো। তো আমরা সবসময় ইসলামিক বিষয়ে আলোচনা করবো। ইসলামিক বিষয়ে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যুক্ত হবেন। নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভটা কোনো সময় থেমে যাচ্ছে। তো সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন। ইসলামিক বিষয়ে যার যা কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আপনাদের নির্দ্বিধায় এই বিষয়ে সব কিছু আপনাদেরকে ধারণা দিতে পারবো ইনশাআল্লাহ। তো যারা যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন এবং ইসলামিক বিষয়ে জানাতে থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন।